আমিনপুর সোনডালিয়ায় পাইকারি বস্ত্র ব্যবসার নতুন দিগন্ত। ফ্রেন্ড নিউ মার্কেটের শুভ উদ্বোধনে জনসমাগম। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ব্লক 2 নম্বরের অন্তর্গত আমিনপুর সোনডালিয়ায় পাইকারি ও খুচরো বস্ত্র ব্যবসার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। রবিবার 14ই ডিসেম্বর 2025 সকাল প্রায় 10টা নাগাদ আনুষ্ঠানিকভাবে ফ্রেন্ড নিউ মার্কেটের শুভ উদ্বোধন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে বাজারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। কেরাত পাঠের মাধ্যমে অনুষ্ঠানে ধর্মীয় সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহ সভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদের সদস্য AKM Farhad, panchayat সমিতির কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়ারুল ইসলাম, শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রউফ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপ্রিয়া পাত্র, কর্মাধ্যক্ষ রোকেয়া নেসা এবং শাহিনুর ইসলাম, ফলতি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নজিবুর রহমান মনু। এছাড়া ছিল মন্টু ভাই সহ এলাকার বহু জনপ্রতিনিধি, সমাজকর্মী, বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, এই ধরনের বাজার চালু হওয়ার ফলে স্থানীয় যুবকদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে এবং এলাকার অর্থনৈতিক পরিকাঠামো আরও মজবুত হবে। পাশাপাশি সাধারণ মানুষের জন্য কম দামে উন্নত মানের পোশাক সামগ্রী সহজলভ্য করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। ফ্রেন্ড নিউ মার্কেটের উদ্যোক্তারা জানিয়েছেন, পাইকারি ও খুচরো উভয় ক্ষেত্রেই এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যাবে। ফলে ক্রেতাদের আর দূরে কোথাও যেতে হবে না। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্বোধনের দিনেই সন্ধ্যায় কালিনী দুয়ার এবং মজলিস অনুষ্ঠিত হবে, যেখানে পীরজাদা হজরত মাওলানা জুনায়েদ সিদ্দিক সাহেব থাকবেন ফুরফুরা শরীফ থেকে সহ অন্যান্য ধর্মীয় ব্যক্তিত্বদের উপস্থিতি বিশেষ আকর্ষণ হিসাবে থাকবে। সব মিলিয়ে ফ্রেন্ড নিউ মার্কেট আমিনপুর সন্ধ্যালিয়া সংলগ্ন এলাকার মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করল বলে মত সাধারণ মানুষের। ঠিকানা সোনঢালিয়া রেলগেটের সন্নিকটে আমিনপুর বাজার, শাসন থানা, রাজারহাট রোড, উত্তর 24 পরগনা।
যেহেতু এটা খুব মানে আনন্দের খবর যে আজকের মানুষ একটা স্বনির্ভর হতে পারবে, যে আজকের এখানে যে নতুন মার্কেট উদ্বোধন হয়েছে, শুনছিলাম রবিবার আর বৃহস্পতিবার, এর আগে একটা কাঁচকলে আছে পাইকারি বাজার, এটাও পাইকারি, মানে এই এলাকার মানুষের খুব সুবিধা হবে। এখান থেকে পাইকারি মার্কেট করতে গেলে আমাদের কলকাতায় যেতে হয়, সেটা আমাদের মানে নিজেদের ব্লকের মধ্যে হচ্ছে। এটা খুব মানে আনন্দের খবর যে আজকের এই মার্কেটটা আমরা এখানে এসেছি, ব্লক সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্য, যুব সভাপতি, এবং আমাদের এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমার কর্মাধ্যক্ষরা সকলেই এখানে একটা যে উদ্যত হয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত হতে পেরে সত্যি নিজের কাছে গর্ববোধ মনে হচ্ছে যে হাকিম ভাই যেটা এই মার্কেটটার মূল উদ্যোক্তা, যে উনি এইটা যে মানে মনে হচ্ছে হয়তো লিজ দিয়েছে, তো দোয়াতে মানুষ কিন্তু যারা এটা আমাদের কোরআন হাদিসের কথা, ব্যবসা হচ্ছে বিশাল হালাল জিনিস, ব্যবসা আল্লাহ নবী পছন্দ করতেন এই ব্যবসাটাকে। ওই জন্য আজকের এখানে আমরা উপস্থিত হতে পারে সকলেই খুব আনন্দিত এবং গর্বিত।
একটা খুব সুন্দর পরিবেশে, একটা নির্মল পরিবেশ যাকে বলা হয়, সেই এনভায়রনমেন্টে এখানে একটা মার্কেট হয়েছে, হোলসেল মার্কেট, ফ্রেন্ডস মার্কেট গার্মেন্টসের। এখানে সমস্ত রকম হোলসেল দামে মাল পাওয়া যাচ্ছে। আমিও এলাকার একজন অধিবাসী হিসাবে আমি এই মার্কেটে কেনাকাটা করলাম। আমার মেয়েদের জন্য ফ্রক কিনলাম, আমার ওয়াইফের জন্য শীতকালীন চাদর কিনলাম। দেখলাম বারাসাত শহরে শপিং মলে যে সমস্ত যে রেটে মালগুলো পাওয়া যায় তার থেকে অনেক অনেক কম দামে। কোয়ালিটি গুণগত মান ঠিকই আছে, কিন্তু দামের হেরফের। যেটা বারাসাতের তিনতলা চারতলা যে শোরুমগুলোতে আমরা কিনি, এখানে হয়তো আমাদের মার্কেট ইনফ্রাস্ট্রাকচারটা এখন নিউলি আছে, কনস্ট্রাকশন আছে, এখানে মালের দাম কম আছে, মালের গুণগত মালও ভালো আছে।
আজকের আমাদের বারাসাত ব্লক 2 এই প্রত্যন্ত জায়গায় শাসন এরিয়ায় ফলতি বেলিয়াঘাটায় এই একটা মাঠের মধ্যে যে একটা এখানে একটা মার্কেট হলো এবং সেই মার্কেট আজকে শুভ সূচনা হলো। শুভ সূচনা করলেন আমাদের ব্লক সভাপতি, আমার পাশেই আছেন আমাদের মনিরুল ইসলাম মনি সাহেব, সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের স্থানীয় যারা এখানে নেতৃত্ব এবং যার উদ্যোগে হয়েছেন আমাদের হাজী নজিবুর রহমান মনু এবং আমাদের কর্মাধ্যক্ষ আসের ভাই থেকে শুরু করে আমরা সবাই এখানে উপস্থিত হয়ে সেই সমস্ত ব্যবসায়ীদেরকে এনকারেজ করছি যে আপনারা সুন্দর করে ব্যবসা করুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চান যে সবাই এখানে সুরক্ষিতভাবে সবাই ব্যবসা করবে, সুন্দরভাবে করবে।
হ্যাঁ, মূলত এই ফেন্সি মার্কেট এরা অনেক দিন থেকে উদ্যোগ নিয়েছিল। আজ প্রায় বছর দেড়েক আগের থেকে আমাকে বলছিল যে এরকম একটা মার্কেট করবো। আমি বলেছিলাম হ্যাঁ করা হোক। কিন্তু এখানে 200 স্টল করেছে ওরা, আর পাইকারি মাল বিক্রি হবে। পার্টিরই সব ছেলেপিলে আমাদের দলেরই ছেলে। আমরা এই 200 মার্কেটের সঙ্গে প্রায় 800 পেটের ভাত অন্ন জোটানোর জায়গা একটা তৈরি করা হয়েছে। সেটা সার্বিক এলাকার স্বার্থে এবং এই পঞ্চায়েত, এই ব্লক, এই জেলা, এই রাজ্যের স্বার্থে। কারণ এখন বেকার সমস্যা বেশি। আমরা দেখেছি যে সাধারণ যারা বেকার তাদের কোনো কাজ নেই, তাই মার্কেটের মাধ্যম দিয়ে তারা কিছু ওই পাইকারি জামা কাপড়ের ব্যবসার একটা দোকান স্টল নিয়েছে। আমরা চাইবো দোকানটা ভালোভাবে চলুক।
250-র বেশি স্টলের আপাতত এখানে বন্দোবস্ত হয়েছে। প্রায় 200-র অধিক স্টল ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ক্রেতারা আসছেন, ব্যবসায়ীরা এখানে দোকান দিয়েছেন এবং এই যে ব্যবস্থাপনা আপনারা দেখছেন, আমাদের টোটাল প্রায় 10-12 জনের টিম, 15 জনের টিম, তারা এক বছর ধরে এই প্রচেষ্টা চালিয়েছে যাতে এখানে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলা যায়, হোলসেল পোশাকের হাট হিসাবে তার আনুষ্ঠানিক আজকে রূপ পেল।
তাকে নিয়ে এলাকার মানুষের একটা আবেগ, ভালোবাসা, কর্মসংস্থান এবং ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সুন্দর সম্পর্ক। এবং আগে আমরা যে সমস্ত জামাকাপড় বা আমার এলাকার মানুষ যেখানে বারাসাত, কলকাতা, বড়বাজারে গিয়ে কিনতেন, এখানেই পেয়ে যাবেন বাড়ির কাছে, একেবারে বাড়ির সন্নিকটে, একেবারে সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে এবং উন্নত কোয়ালিটি সম্পন্ন উৎকৃষ্ট মানের পোশাক পরিচ্ছদ পেয়ে যাবেন। চাহিদা অবশ্যই মেটাতে পারবে। আমাদের এখানে যে ভৌগোলিক পরিকাঠামো, আমাদের শহর অঞ্চলের সঙ্গে সে যোগাযোগ তো আছে বটে, কিন্তু এখানকার মানুষের চাহিদা অবশ্যই আছে, যেটা দূরে যেত মানুষ, কিন্তু এখানে আমি দেখছি যে অত্যন্ত উন্নত কোয়ালিটির মালপত্র আছে, জামা কাপড় আছে, জুতো আছে, ইমিটেশন আছে এবং এখানে যা দেখছি দামটাও অনেক কম আছে।
উভয় আমরা যেরকম যেভাবে পরিষেবা দিচ্ছি, সকল ব্যবসাদার যেন ভাই ভাই সম্মিলিতভাবে একে অপরের সহযোগিতা, এখানে কোনো রকম মানে আশা করি বিশৃঙ্খলা হবে না, আমরা তার দায়িত্বে আছি। নিরাপত্তা আমাদের নিজেদের নাইট গার্ড থাকবে, আর পাশেই তো থানা আছে, প্রয়োজন পড়লে আমরা থানাতে।